বন্ধুরা, আজকে আমরা কিশোরগঞ্জকে বিদায় জানিয়ে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা হলাম। কিশোরগঞ্জের শেষ, আজকে আমরা চলে যাচ্ছি নেত্রকোনার উদ্দেশ্যে। আপনারা ফুল ভিডিওর সাথেই থাকবেন। দেখুন রাস্তার সাইডে কি পরিমাণ মানুষ ধান পালা দিয়ে রেখেছে। দিনের ভাগে অনেক ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই। যাচ্ছে একটু সন্ধ্যার সময়, একটু আগে গাড়িটা লোড দিলাম, দিয়ে আমরা যাচ্ছি। ভিডিওটি সবাই সাথেই থাকবেন শেষ পর্যন্ত। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাইতেছি, এই রাস্তাটা হচ্ছে আপনার একবারে ডাইরেক্ট ইতনা থেকে মিঠামইন, মানে কোনো ব্যাক নেই, একবারে সোজাসুজি। যদি যখন বন্যা হয় তখন এই যে এই রাস্তাটার চারি সাইডে খালি পানি আর পানি থাকে। রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক জানি না। হ্যাঁ দেখুন, মানে সেই রকম একটা ভিউ পাওয়া যায়, কিন্তু আমরা ভুল টাইমে চলে এসেছি। যাই হোক, এখন যাওয়া যাক। আপনারা সবাই ভিডিওটির সাথে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে বন্ধু, এই সেই তিন রাস্তার মোড়। এই যে বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছালাম বালিখোলা ফেরিঘাট। এই যে কেবল একটা ফেরি আসলো, এই ফেরিটা থেকে করে আমরা যাব। এই যে সব মানুষ এদিকে আসতেছে, সব মানুষগুলা উপরে উঠে গেলে এরপরে আমরা ফেরিতে উঠবো। বন্ধুরা, এখন আমরা 2 নাম্বার ফেরি পার হচ্ছি। দেখুন, পুরো 2 ঘন্টা বসে থাকার পরে কান্ত হলো ফেরিটা আবার পাইছি। সবাই উঠতেছে, দেখা যাক আমাদের এবার যাইতে পারি কিনা। অবশেষে ফেরির ভিতরে উঠলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই ফেরি ছেড়ে দিবে।
ভাইরে ভাই, সকালবেলায় চোখ খুলতে আকাশ সমান পাহাড়ের দেখা। দেখুন ভাইরে ভাই, কতই না সুন্দর আমাদের এই বাংলাদেশ। দেখুন কত সুন্দর সুন্দর জায়গা, অথচ আমরা জানি না। এই যে এদিকে দেখা যাইতেছে পাহাড়, বড় বড় পাহাড়, এই দূরে পাহাড়, আর আঁকানো বাঁকানো কত সুন্দর রাস্তা। দেখুন, চারদিকে ধান ক্ষেত আর ছোট্ট ছোট্ট বাড়িঘর।